যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও।
ঠেঙ্গি পাইঙ্গা গোড়া বানাই দিব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মুফতি মামুনুল হক সাহেব বলেছিলেন যে মাজারগুলিকে ভেঙে দাও, গুড়িয়ে দাও, মাজারগুলিকে আগুন জ্বালিয়ে দাও।
যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। কোরআন হাদিসের সত্যিকার দলিলের বাইরে শায়েখ নামে যত ভণ্ড আছে সব ভণ্ডের আস্তানা গুড়িয়ে।
উনি যেদিনকে বলছিলেন যে মাজারগুলিকে ভেঙে দাও, সেদিন তাহের হুজুর বলছিলেন যে মাজার ভাঙতে আসলে ঠ্যাং ভাঙিয়ে দিব, ঠ্যাং গুড়িয়ে দেওয়া হবে। কিন্তু উনি কোনো মামুনুল হক সাহেবের ঠ্যাং তো পরের কথা, উনি একটি পশমও পর্যন্ত উনি কোনো ক্ষতি করতে পারেন না। এমনকি যেদিন ফেসিবাদী সরকার এদেশ থেকে পালিয়ে গেল, সেদিন কিন্তু তাহের হুজুরের মাথা ভেঙে গেল।
বাই চান্স যদি আসে আমারে খবর দিবেন, ঠেঙ্গি পাইঙ্গা গোড়া বানাই দিব।
কোন কারণে, কি সমস্ত কারণে মামুনুল হক সাহেব বলেছিলেন যে মাজারগুলিকে ভেঙে দাও, গুড়িয়ে দাও, সেগুলি আমি আপনাকে এখনই দেখাবো, আর দেরি করবো না। এবং এটা দেখতে দেখতে একটি শেয়ার করে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন টাচ করেন, যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনি দেখতে পান। Number one, number one, number two. কেন মামুনুল হক সাহেব মাজারগুলি ভেঙে গুড়িয়ে দিয়ে বলেন? দেখেন number two, number three, number three, number four, number four. দেখেন মাজারে কি হয় দেখেন। এরপরও আমার তাহেরি বাবা কত খুশি। দেখেন মাজারে কি হয় দেখেন। এরপরে আমার তাহেরি বাবা কত খুশি। বাংলাদেশে আর কোনো ভণ্ডামি থাকবে না। ভণ্ডামির সমস্ত আস্তানাগুলিকে ভেঙে চুরমার করে দিতে হবে। বাংলাদেশে ভণ্ডদের আর জায়গা নাই, এদেশে কোনো ভণ্ডামি আর চলবে না। কোরআনের দেশ, আলেমদের দেশ, কোরআন দিয়ে দেশ চলবে, ভণ্ডামি দিয়ে আর দেশ চলবে না। Number five, number five. দয়া করে একটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন।